Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রত্যেক দিনের মতোই আজকেও সকাল থেকে ভিডিও শুরু করছি। সকালে প্রথমেই আমি ছাদে আসি এবং আমার গাছগুলোতে পানি দিই, দেখি, একটু হাঁটাহাঁটি করে তারপরে নিচে গিয়ে কাজে লেগে পড়ি আর কি। তো সেই একই রুটিন। আর অনেক বাতাস ছিল। নিচে এসে হচ্ছে দেখতেছি যে সুমাইয়ার বাবা প্লেট বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আর আমরা এর মধ্যে কিন্তু নাস্তাও করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আজকে নাস্তাটা করা হয়েছে। সুমাইয়ার বাবা রোজ দিন সকালবেলা প্লেট বাসন মেজে ধুয়ে তারপরে হচ্ছে মানে পুরো বাসাটা মুছেও দেয় আর কি, দিয়ে তারপরে হচ্ছে গোসল করে দোকানে যায়। তো আমি এদিক থেকে থালা বাসনগুলো যেগুলো আগের ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখানে আমি আমার যে চামচ, ছুরি, তারপরে হচ্ছে খুন্তা, এগুলা কেচি যেগুলো থাকে আর কি, সেগুলো এই ডয়ারটাতে রাখি, ছোট ছোট জিনিসগুলো সহজে যেন খুঁজে পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি ডাইনিং রুমের আমার যে ফার্নিচারগুলো আছে প্লাস ডাইনিং রুমটা পুরাটাই এখন হচ্ছে খুব সুন্দর করে আর কি ডিপ ক্লিন করবো আজকে, একদম ভালো মতো পরিষ্কার করব। এই গাছটা কয়েকদিন ধরে আর কি পরিষ্কার করা হয় নাই, তো হচ্ছে দেখতেছি অনেক ধুলা পড়ছে, যেহেতু প্রচুর বাতাস হচ্ছে আর সেই বাতাসের কারণে বাসায় অনেক ধুলা ঢুকতেছে, আর সব ধুলা মনে হচ্ছে এই ফ্লাওয়ার বাসটাতে এসে জমে গেছে আর কি। তো এখানে হচ্ছে আমার যে আর্টিফিশিয়াল হচ্ছে ফ্লাওয়ার বাস আছে সেটা মুছে নিচ্ছি, আর যে হচ্ছে রিয়েল প্ল্যান্টগুলো আছে এগুলো হচ্ছে সব ধুয়ে দিয়েছি। তো ওগুলো আগেই ধুয়ে দিয়েছি আর এখন হচ্ছে এগুলা মুছে নিচ্ছি। তো এই ফার্নিচারটাও ভালো করে একদম ক্লিন করে নেব, ওভেনটাও হচ্ছে পরিষ্কার করে নেব। যখন কাজে লাগি তো একটার পর একটা কাজ কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল চোখের সামনে চলে আসে আর সেগুলো করতে থাকি। তো আধা ঘন্টা সময় দিলেই কিন্তু একটা বাসার মানে ফার্নিচার টার্নিচারগুলো পরিষ্কার করার জন্য আমার কাছে মনে হয় যথেষ্ট। তো সেই সময়টা কিন্তু পুরাটাই কাজে দিতে হবে এবং মনোযোগ দিয়ে সেই কাজটা করতে হবে, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে অনেকগুলা কাজ করা যায়। আমি তো এভাবেই করি আর কি।
আর এই সাইডে আমার যে গাছগুলা থাকে সেই গাছগুলো তো আগে বললাম ধুয়ে দিব আর কি, তো ধুয়ে দিয়েছি মানি প্ল্যান্টের গাছগুলা। তো লাকি বাম্বু গাছটা আজকে আর পরিষ্কার করা হলো না। তো এদিক থেকে ফ্রিজটাও মুছে নিচ্ছি। আজকে হচ্ছে ভেজা টাওয়াল দিয়ে না, শুকনা টাওয়াল দিয়েই পুরো বাসাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এইদিকে তো একটু মানে ওয়েদারটা মেঘলা মেঘলা হওয়ার কারণে ধুলাটা তো অনেকটাই কমছে, কিন্তু হচ্ছে যেটা হয়েছে সেটা হচ্ছে সেই ধুলাগুলা এসে বাসার ফার্নিচার টার্নিচার সব ময়লা করে দিয়ে গেছে। তো সেই জন্য আর কি মুছে টুছে নিয়ে একবারে মানে ফ্লোরটা আমি আরেকবার একটু হচ্ছে এই জায়গাটা ডাইনিং রুমের ফ্লোরটা মুছে দেবো। সুমাইয়ার বাবা কিন্তু এগুলো মুছে দিয়েই চলে গেছে। এইখানটাতে হচ্ছে সুমাইয়ার বাবার যে বাইকটা আছে সেটা রাখে। তো যেখানে বাইক রাখে, বাইক বের করার পর দেখবেন যে চাকার সঙ্গে যে ধুলাবালিগুলো আসে অনেক ময়লা বের হয়। তো ওই ময়লাগুলাই ভালো মতো ঝাড়ু দিয়ে নিচ্ছি, নেওয়ার পর এই জায়গাটা একটু মুছেও দিব। রুমগুলো তো মোছা হয়েছে, এই জায়গাটা এখন একটু মুছে দিব আর কি। আমার আগের কয়েকটা ভিডিওতে সবথেকে বেশি যে কমেন্টটা পাইছিলাম সেটা হচ্ছে যে আপু আপনি উত্তরবঙ্গের কোথায় থাকেন? তো আমি কিন্তু উত্তরবঙ্গের হচ্ছে দিনাজপুরে থাকি। আমি কমেন্ট বক্সে বেশিরভাগ মানে রিপ্লাই তো দিয়েই দিছি। তো ভাবলাম যে আরও একবার আমার ভিডিওতে বলে দিই, যেহেতু অনেক বেশি কমেন্ট আসছে সেই জন্য। আর হচ্ছে এক্স্যাক্টলি মানে লোকেশনটা বলতেছি না, কারণ এটা আসলে কমেন্ট বক্সেও বলা যায় না, আবার হচ্ছে ভিডিওতেও বলা যায় না, সেই জন্য। তো এখানে হচ্ছে আমি এখন মাছ রান্না করব, আর হচ্ছে রুই মাছ, তো একটু বড় সাইজের মাছ, সেটাই আর কি লবণ হলুদ মাখিয়ে হচ্ছে ভেজে নেব। মাছটা কিন্তু একদমই হচ্ছে তাজা মাছ ছিল। তো তাজা মাছ যখন থাকে আর মাছটা যখন ফ্রেশ হয় তো আমি একটু হালকা করে ভাজি, ডিপ করে ভাজি না। আর সুমার বাবা যেটা করে হচ্ছে উনি একটু ডিপ ভাজা মাছ পছন্দ করে, আমার কাছে একটু হালকা ভাজা মাছ ভালো লাগে। তো স্বামীর মনও জয় করব, আবার নিজেরও যে খেতে ইচ্ছে করে চাহিদাটা সেটাও পূরণ করব, দুটাই করব আর কি। তো সেই জন্য হচ্ছে ওনার যে মাছের পিসগুলো উনি খাবে সেগুলো আমি ডিপ করে ভেজে নিচ্ছি, আর আমি সায়েম আমরা যেগুলো খাবো সেগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এতে স্বামীও খুশি থাকলো আর আমিও খুশি থাকলাম। সংসার সুখে করে সুখের মানে রাখতে গেলে হয় সবার চাহিদা তো পূরণ করতেই হয়, সেই সঙ্গে নিজের যত্নটা খুব ভালো মতো নিতে হয়। নিজের যদি যত্ন না নেই শরীরও অসুস্থ হবে এবং মনও অসুস্থ হবে, যেটা কিন্তু সংসার জীবনের জন্য একদমই ভালো না। তো যে কোনো কাজেই কিন্তু সেই জন্য চিন্তাভাবনা করে করতে হয় যেন তারাও খুশি থাকে আর আমিও খুশি থাকি। সব জায়গায় তো আর দোষারোপ চলে না।
সংসারটা কিন্তু যুদ্ধক্ষেত্র না যেখানে যুদ্ধ করে জয়ী হব, এরকমটা না। অনেককেই দেখি আশেপাশের হোক বা অনেকের কথা শুনেই হোক যে সংসার ক্ষেত্রটা তারা যুদ্ধক্ষেত্র মানে মানে সংসারের যে জায়গাটা সেটা তারা হচ্ছে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলেছে। তো আসলে সংসারটা হচ্ছে যুদ্ধক্ষেত্র না, এটা হচ্ছে সবার চাহিদা পূরণ করে সবাইকে খুশি রেখে এবং নিজেও খুশি থেকে আর কি সংসারটা সুখের করা। এতে সংসারটাও মানে ভালো থাকে এবং আমরাও কিন্তু ভালো থাকি নিজেরাও। তো সেই জন্য একটু কৌশলী হতে হয়, একটু বিনয়ী হতে হয়, আবার একটু কোমল হৃদয়ের মানুষও কিন্তু হইতে হয়। আমার মনে হয় যারা একটু বিনয়ী হয় তারাই সংসার জীবনে একটু বেশি সুখী হয়। আর সংসারে সবথেকে বেশি যেটা লাগে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি থাকে আপনার, তো আপনি কখনো না কখনো সাকসেস হবেনই। এই সংসার জায়গাটা এরকমই। তো যাই হোক, যেমনই হোক, নিজে সুখে থাকবো এই প্রতিজ্ঞা করলেই কিন্তু সুখে থাকা যায়। তো আমি হচ্ছে ডাঁটা পটল আলু দিয়ে একটা সবজি করব, সেটা তো বসিয়ে দিছি, দেখতেই পারলেন। আর এখানে হচ্ছে এখন মাছের মাছের যে মশলাটা কষিয়ে নিয়েছি, নেওয়ার পর মাছটা আর কি দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটু কষাবো মশলার সঙ্গে মাছটা, যেহেতু একটু বড় মাছ, বড় মাছগুলো একটু মশলার সঙ্গে কষিয়ে রান্না করি আমি, এতে করে ঝাল লবণ মশলা খুব ভালো মতো ঢুকে যায়। এরপরে হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। মাছটা কিন্তু মশলা দিলে সিদ্ধ হয়ে গেছে প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি, আর অল্প কিছু সিদ্ধ হবে, এই জন্য পানিটা একটু কম দিলাম। বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো ডাঁটার তরকারিটা কিন্তু এর মধ্যে আমার হয়ে গেছে। তো আমি দমে রেখে কাপড় যে ধুয়ে দিছিলাম দিয়ে সেগুলো হচ্ছে এখন ছাদে মেলে দেব, তো ওইটাই আর কি নিয়ে আসতেছিলাম। আর আমি রান্নার আগেই হচ্ছে শাওয়ার করে নিছি, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে এগুলো ছাদে দিতে আসছি। কাপড় মেশিনে দিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে আর কি। কাপড়গুলো আমি একদম মানে শেষের যে ছাদটা হয় সেখানে দেই না, এতে করে কাপড়ের রং জ্বলে যায়। এখানে দিলে কাপড়ের রংটা জ্বলে না, আবার কাপড়টাও ভালো শুকায়। তো এতদিন তো এখানে শাটারিং ছিল, কাপড় মেলতে পারতেছিলাম না, ছাদে দেওয়ার কারণে আমার কাপড়ের রং জ্বলে টলে একদম একাকার হয়ে গেছে আর কি। তো এই জন্য এখানে দিছি। আর এই ছাদে আমার কিছু অ্যালোভেরা গাছও রেখে দিছি। অ্যালোভেরা গাছগুলো এখানেই ভালো হয়, মানে বেশি রোদে অ্যালোভেরা গাছ ভালো হয় না। অলমোস্ট কাপড় মেলে দেওয়া ডান, এখন আমি নিচে চলে যাব আর কি।
আর সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যারা আপুরা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এদিক থেকে তো ডাটার তরকারিটা তো আমার আগেই হয়ে গেছিলো, দমে রেখে দিয়েছিলাম, এখন এটা আমি হচ্ছে ঢেলে নিব। তো এর মধ্যে কিন্তু মাছটাও আমার হয়ে গেছে, সবগুলো এখন হচ্ছে সার্ভিং বলে ঢেলে নিয়ে এই পাতিল টাতিল যা আছে সব ভালো মতো একদম ধুয়ে নেব সঙ্গে সঙ্গেই। পাতিল কিন্তু গরম থাকতে থাকতে ধুয়ে নিলে ভালো থাকে, কিন্তু চুলা কিন্তু গরম থাকতে থাকতে পরিষ্কার করা যায় না। এতে করে চুলা তাড়াতাড়ি, বিশেষ করে গ্লাসের চুলাগুলো হচ্ছে বা ব্লাস্ট হওয়ার ভয় থাকে। তো এই তো মাছের তরকারি আর ডাটার তরকারি আজকে আর কি দুপুরে এই দুইটাই রান্না করছি। বেশিরভাগ সময় আমি দুইটাই রান্না করি, খুব কম সময় আমার একটু বেশি আইটেম হয়, তাছাড়া এরকম দুটাই হয় দুপুরবেলাতে। বিকেলবেলা এখন আমরা বিকেলবেলা আর কি ছাদে আসছি, একটু ওয়েদারটা যেহেতু ভালো ছিল ছাদে আসছি, তো সবাই আছে আর কি পরিবারের, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বাসার চারিপাশ। এখন তো মানে এত ঘনবসতি হয়েছে যে চারিদিকে শুধু বাড়ি, যেদিকেই তাকাই শুধু বাসা আর বাসা। তো আজকের ভিডিওটা কিন্তু আর বড় করবো না, এখানেই শেষ করে দেব। সবাই আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।